আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে সকালে আমি সাতটার দিকে অফিসে চলে যাই, যে আমি ডানে মানে মোবাইলে দিয়ে কোনো হিসাবে কোনো দিক দিয়ে খোঁজ রাখতে পারি না। অফিসে সারাদিন অফিসে থাকি এবং কি আমার নিজের বন্ধু বান্ধবের খোঁজ রাখতে পারি না। মোবাইল ঘাটাঘাটি খুব কমই হয়। অনলাইন সম্পর্কে আগে অনেক থাকছে বুঝছি, কিন্তু এখন চাকরি জীবনে আসার পরে দেখা যাইতেছে যে চাকরি নিয়ে অনেক ব্যস্ত থাকতে হয়। তো আজকে অফিস থেকে ছুটি পাওয়ার পরে আমি যখন অনলাইনে ঢুকি তখন দেখি আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছেন। আলহামদুলিল্লাহ, খুশিতে মনটা ভরে গেল। তো এখন আমি জানি না সে মুক্তি পেয়েছেন কিন্তু কতদিন বাহিরে থাকতে পারবেন এটা সঠিক জানি না, কিন্তু আমার মনে হয় যদিও দেশের সরকার কিভাবে কি করবেন জানি না, কিন্তু উচিত কথা বলার ক্ষেত্রে, হক কথা বলার ক্ষেত্রে সবসময় এই মানুষকে এগিয়ে যেতে হয়। আর এই ক্ষেত্রে অনেক বাবা বাধা ব্যতিক্রম মানে বইতে হয়। প্রত্যেকটি নবী রাসূলগঞ্জ ইসলামিক দাওয়াত দিতে গিয়ে প্রত্যেকজনেই আল্লাহ তাআলার রহমতে দেখা যাইতেছে যে ভীষণ কষ্ট সহ্য করেছেন। ইউসুফ আলাইহিস সালাম অনেক বছর জেল খেটেছেন জুলেখার কারণে, শুধুমাত্র সত্যের কথা থাকার কারণে। তো সেই ক্ষেত্রে আমি আল্লামা মামুনুল হককে বলতেছি, আপনি যে সত্যের কথা বলে সত্যের পাশে থেকে নিজেকে জেলে লুকিয়ে রেখে লুটিয়ে দিয়ে নিজের দেহের দিকে না তাকিয়ে আমাদের মতন সাধারণ মানুষের প্রতি ভালোবাসা দেখিয়ে ইসলামিক দাওয়াত কণ্ঠে হক কথা বলে সবার মাধ্যমে পৌঁছে দিয়েছেন। এটা আমাদের সকলের সকলের মন জয় করে নিয়েছেন। আমি বলে বোঝাতে পারবো না কতটা ভালো লাগতেছে। আপনাদের যখন আন্দোলন হয়, আল্লামা মামুনুল হককে যখন জেলে নিয়ে যাবেন কি তাদের সাথে যখন আন্দোলন হয়, তখন আমরাও গুলিস্তান ওই জায়গায় গিয়েছিলাম, কিন্তু দেখতে পারি না ভাগ্যবশত। তবুও আমরা আপনার সবসময় আপনার সবসময় পাশে আছি। আল্লাহ তাআলার রহমতে যেন বাকি জিন্দিগি আল্লাহ তাআলা আপনাকে সুখে শান্তিতে দুনিয়াতে বসবাস করার জন্য তৌফিক দান করে দেয় এবং আমরা সবসময় আসে থাকবো, আপনি সবসময় শক্তর পাতে থাকবেন। আপনার উপরে যে অভিযোগ আনা হয়েছিল, যে যে সম্পর্ক ইয়া হয়েছিল, ওই সম্পর্কে আমি কোনোদিন বিশ্বাস করব না, আজও করিনি, কখনো করবও না। গত কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে শাকিব খান এমনকি পরিমণি ইয়া মুগলি এদেরকে নিয়ে, মুগলি মানে শাকিব খান আর মুগলির মধ্যে একটি সন্তান হয়ে গেছে, যে সরকার এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, একটা বউ তালাক দিছে কিনা এটা সঠিক ঠিক নেই। আসলে আমি এই সম্পর্কে যেতে চাই না। তবুও আল্লামা মামুনুল হকের ক্ষেত্রে যা হয়েছে, কিন্তু নায়ক শাকিব খান এমনকি মুগলি এদের যে সন্তান হয়েছে, এটা সন্তান হওয়ার আগে বা এদের সাথে যে রিলেশন ছিল কেউ তা জানতো না, অনেকেই একদম জানতো না। তো যখন সরকার এমনকি দেশের মানুষ জানতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আসলে যে শক্তের পথে থাকে, হক কথা বলে, তাদের পিছনে সবসময় কুকুর লেগেই থাকে, ঠিক আছে? তো এইদিকে আমি আগাইতেছে না, কিন্তু যা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যা করে সবার ভালোর জন্যই করেন। আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছেন, আমাদের শক্তি আরও অনেক গুণ বেড়ে গেলে ইনশাআল্লাহ। এখন থেকে আমরা চেষ্টা করব শক্তের পথে আরও বেশি বেশি টিকে থাকার জন্য, কারণ আল্লামা মামুনুল হক বাংলার বাঘ ছিল, বাংলার সিংহের মতন ছিল, যে গর্জন দিয়েছে সেই গর্জন আমরা এগিয়েছি। আশা করি আল্লামা মামুনুল হক আমাদের পথে, আমাদের ইসলামিক পথে সত্যের কথা সবসময় আগের মতনই বলে যাবেন। আমরা সবসময় আপনাকে অনেক অনেক বেশি ভালোবেসেছি, এমনকি আপনি মুক্তি পেয়েছেন। অনেক দোয়া করি আপনি সুখী থাকেন এবং কি আবারও আমাদের পাশে সিংহর মতন দাঁড়িয়ে যান। আমরা সবসময় যদিও কিছু করতে পারিনি, আপনারা অনেকে আছে অনেক চেষ্টা করেছে কিন্তু কোনো ফায়দা হয়নি। আসলে দেশের সরকার দেখা যাইতেছে যে কিচ্ছু করা থাকে না, দেশের সরকার যা করে এটা আসলে তারা যেভাবে যা বেঁধে দেবে, যেভাবে যা করবেন, এটা তাদের ব্যক্তিগত ব্যাপারে থাকে সবসময়। আমরা আন্দোলন করে যাই করি না কেন, দেখা যাইতেছে সবসময় নিজে করে ক্ষতি হইতেছে। তবুও আমরা চেষ্টা করছি সবসময় আপনাকে মুক্তি কি আপনাকে মুক্তিবান আহ্বান জানাবার জন্য, তবুও তারা কিছু করতে পারেনি। কিন্তু অবশেষে আল্লাহ তাআলার রহমতে সরকার আপনাকে মুক্তি দিয়েছেন, আল্লাহ তাআলা নিজ গুণে আপনাকে মুক্তি দিয়েছেন, সরকার দিতে পারেনি এটা। তো আমরা সবসময় চেষ্টা করব যেন আল্লাহ তাআলা আপনাকে সবসময় সুখে রাখে, সুখে শান্তিতে থাকতে তৌফিক দান করে। খুব খুশি লাগতেছে, ঈদের মধ্যে এত আনন্দ কোনোদিন লাগেনি। আপনাকে নিজে চোখে দেখার অনেক ইচ্ছা আছে, ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি আপনার সাথে দেখা হবে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আগের মতন আমাদের সকলের সাথে সকলের যাতে আগের মতন আমাদের সাথে ওয়াজ মাহফিলে যুক্ত হবেন। আমরা এই ওয়াজ মাহফিলের মাধ্যমে ইসলামিক দাওয়াতের মাধ্যমে আপনাকে দেখতে পাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।